মানুষ মানুষের সঙ্গে সারা জীবন থেকেও মানুষ মানুষকে চিনতে পারে না। এমন একটা সময় আসে তখন জানতে পারে, তখন আর এদিক ওদিকের কোনো কিছুই থাকে না। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen one and vlogs. আজকে নিয়ে এসেছি মোরলা মাছের একটা তরকারি। আশা করি তোমরা সবাই ভালোবাসো মোরলা মাছ। মোরলা মাছ খাওয়াও অনেক ভালো। ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা মোরলা মাছের তরকারি করব। তাজা মোরলা একদম দেখিয়ে দিচ্ছি। একটা নিয়ে নিয়েছি আলু একটু বড় সাইজের, সাথে নিয়েছি ডাঁটা। আমাদের এখানে বাংলার মতন ওরকম ডাঁটা পাওয়া যায় না বন্ধুরা। এই নোটে শাকের যে ডাঁটাটা হয় সেইটাই আমি নিয়েছি কেটে, এটাই আমরা খাই ডাঁটা মনে করে। সাথে আমি একটা বেগুনও দিয়ে দেবো। খুবই টেস্টি লাগে ধনে পাতা রাঁধুনি ফোড়ন দিয়ে এই তরকারিটা। তেলটা গরম হয়ে গেছে, এবার নুন হলুদ মাখিয়ে রাখা মাছটাকে আমি আগে ভেজে নেব। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার। আমি সবসময় এ কথা তোমাদের বলে থাকি বন্ধুরা, আশা করি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে। তোমাদের সবার থেকে এই আশাটুকু করতেই পারি, আমরা সবাই করতে পারি সবার থেকে, যে একটা লাইক দিয়ে অন্তত ভিডিওটা দেখবে। আমরা তো বন্ধুরা সব একসঙ্গে কাজ করি, এইটুকু বিশ্বাস আমাদের সবার উপরে সবার রাখতে হবে। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিতে হবে। আমাদের একটা ভিডিও করতে বন্ধুরা কতটা সময় লাগে, কতটা কষ্ট হয়, আমরা সবাই সেটা জানি। মোরলা মাছগুলো অনেক বড় বড় সাইজের বন্ধুরা, দেখতেই পাচ্ছ বড় বড় পুঁটি মাছের মতনই মোরলা মাছ। আর সব কটা মাছেতে ডিম আছে। আমার সকল বন্ধুদের বলছি, মোরলা মাছ খেতে কে কে বেশি ভালোবাসো তারা একটু কমেন্ট করে আমাকে জানাবে, আমার খুব ভালো লাগবে। আর কমেন্টটা তোমরা কোথা থেকে করছো সেটাও তোমরা জানাবে। আমি আগে একদম ছোট মাছ খেতাম না, ভালো লাগতো না, আর বিশেষ করে মাথার জন্য। এখনও খাই, খেতে হচ্ছে এখন। বড় মাছ খেতে মানা করে ডাক্তার, কি করব, ছোট মাছ খাই, কিন্তু মাথাটা আমি খাই না, মাথাটা আমার ভালো লাগে না। ওটা ভেঙে ভেঙে আমার হাজব্যান্ডকেই দিয়ে দিই। ও আবার ছোটো মাছ খেতে খুব ভালোবাসে, ও তো কাটাও বাঁচবে না, গোটা গোটা মাছটাই খেয়ে নেবে। আমি আবার এই মাছটাকে বেছে বেছে খাবো। মাছগুলো ভেজে নিয়েছি। দেখো ভাজা মাছ দেখে ভাজা খেতে ইচ্ছে করছে কিনা বন্ধুরা। মাছ ভাজা দেখলে যারা মাছ ভাজা খেতে ভালোবাসে তাদের তো একটু লোভ লাগবেই। ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি কিছুটা রাঁধুনি ফোড়ন। জিরে আর রাঁধুনিটা একসঙ্গে দিলে খুব ভালো লাগে, বা কালো জিরের সঙ্গে রাঁধুনি দিলেও ভালো লাগে। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা।
আলু ডাঁটা দিয়ে মৌরলা মাছের পুরোনো দিনের রান্না বন্ধুরা, একদম অন্যরকম রান্না করব। আগে যেমন আমার মাকে দেখতাম রান্না করতে ছোটোবেলা। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতন দিও। আমার মা কাঁচা লঙ্কা চিড়ে রান্না করতো বন্ধুরা, এত টেস্টি রান্না। হয়তো তোমরা ভাববে যে আমার মা তার জন্য বলছি, না, আমার মায়ের হাতে রান্না যারা খেত সবাই খুব নাম করতো আমার মায়ের, যে শুধু লঙ্কা চিড়ে এত টেস্টি রান্না। দিয়ে দিয়েছিলাম আমি স্বাদ মতন নুন, এবার দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়ে একটু নেড়ে চেড়ে, আমরা সবাই হয়তো সবাই যার যার মায়ের থেকে অনেক কিছুই শিখে রেখেছি বন্ধুরা। এবার দিয়ে দেবো আমি গরম জল। বন্ধুরা, আমি সবসময় বলে থাকি রান্নায় গরম জল ব্যবহার করতে, তাহলে রান্নার টেস্টও অনেক ভালো থাকে আর তাড়াতাড়ি হয়েও যায়। আর আমি সবসময় আমার সকল বন্ধুদের কাছে বলে থাকি আমার সব রান্নাই সোজা আর ইজি, যারা কোনোদিন করনি তারাও কিন্তু করে খেতে পারবে। আর যারা নতুন বন্ধু আমার প্রথমবার আমার চ্যানেলে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব রেসিপি সবার আগে তোমরা দেখতে পাও। জলটা ফুটে গেছে, দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আলু এই সরি এবার আমি বেগুনটা আর ডাঁটাটা দিয়ে দিলাম। এটা ঝোলে দিলে ডাঁটাটা একদম সবুজই থাকবে, মানে কালার ভালো থাকবে বেগুনেরও ডাঁটারও, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। অল্প তেলে টেস্টি রান্না তোমরা করে খেয়ে দেখতে পারো, কেউ নিরাশ হবে না। আজকাল সবার ফ্যামিলিতে এই প্রবলেম ওই প্রবলেম কিছু না কিছু লেগেই আছে, তাই বলছি বন্ধুরা তোমরা এরকম করে রান্না করে খেয়ে দেখতে পারো। আমি দিয়ে দিয়েছি ছোট্ট একটা পেঁয়াজ কুচিয়ে, এটাও ঝোলে দিতে হবে, এটাও কিন্তু ভেজে দিলে হবে না, ভেজে দিলে সেই ফ্লেভারটা তোমরা পাবে না, এটাকেও ঝোলে দিতে হবে বন্ধুরা। দিয়ে দিলাম আমি অল্প পরিমাণে একটু আদা। আদাটা দিয়ে আমি ঢেকে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। দেখতে মনে হচ্ছে যে তরকারি কালারটা কেমন হয়েছে বন্ধুরা, রান্নার পরে কিন্তু সত্যি বলছি ভীষণ সুন্দর কালার, আর খেতে এতটা টেস্টি, এই একটা দিয়ে তোমাদের খাওয়া হয়ে যাবে। দেখো তিন চার মিনিট হয়তো রান্না করছি, ডাঁটা আলু বেগুন সব গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মাছটা।
মাছটা দেওয়ার পরে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে দু তিন মিনিট আর একটু রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতাটা। ধনে পাতাটা যদি থাকে বন্ধুরা দিও, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, তাতেও স্বাদে তেমন কোনো হেরফের হবে না। তবে ধনে পাতাটা দিলে ফ্লেভারটা সেই পুরোনো দিনের স্বাদ পাবে তোমরা। একবার অনুরোধ রইল বন্ধুদের কাছে এরকমভাবে এই রেসিপিটা করে খাওয়ার। এটা কিন্তু বাঙালদের স্পেশাল একটা রান্না বন্ধুরা, তোমরা একবার খেয়ে দেখো, কেউ কিন্তু নিরাশ হবে না। আশা করছি এটা একবার খেলে না এরকমভাবেই খাবে ছোটো মাছ পেলে। এরকম প্লেন তরকারি খুবই কম তেল মশলা দিয়ে, স্বাস্থ্যের পক্ষেও ভালো, স্বাদেও কোনো হেরফের নেই। ডাঁটাগুলো দেখো বন্ধুরা কেমন সবুজ আছে, একটুও কালার চেঞ্জ হয়নি ডাঁটার। লাল ডাঁটা ছিল অবশ্য, এটা সবুজ হয়ে গেছে। তরকারি কালারটা দেখলে তোমাদেরই খেতে ইচ্ছে করবে, এতটা লোভনীয় হয়। দেখো বন্ধুরা কালারটা, ডাঁটাগুলো এত সফট হয়ে গেছে, আলু ডাঁটা সব। তাহলে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর এরকম সব রেসিপি পেতে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো। দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে, এটা কাছে। বন্ধুরা তাহলে এরকম সব রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আমার সাথে থেকো।